ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ওআইসি এর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন? উনিশশো চুয়াত্তর সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যুক্তরাষ্ট্রের কোন সামরিক ঘাঁটিতে আক্রমণ করে? Pearl Harbor. I M A Islamic Military Alliance এর বর্তমান সদস্য দেশ একচল্লিশটি। উত্তমাশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। জাতিসংঘের অফিসিয়াল ভাষা ছয়টি। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট ওয়াটারগেট কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? Richard Nixon. COP twenty seven কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? মিশর। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। সুইডেনের রাজধানীর নাম স্টকহোম। আমাজন নদী বিশ্বের কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সাতটি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কয়টি? সাতাশটি। নর্ড স্ট্রিম টু রাশিয়ার সাথে কোন দেশটির গ্যাস পাইপলাইন প্রকল্প? জার্মানি। ঐতিহাসিক ম্যাগনা কার্টা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? বারোশো পনেরো সালে। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কানাডা। ওয়াটারলু যুদ্ধে পরাজিত হওয়ার পর নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? সেন্ট হেলেনা দ্বীপে। র কোন দেশের গোয়েন্দা সংস্থা? ভারত। ইন্টারপোলের বর্তমান সদস্য দেশ একশো পঁচানব্বইটি। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ইউএনডিপি এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করা হয়েছে? আলাস্কা। আইপিসিসি এর পূর্ণরূপ হল Intergovernmental Panel on Climate Change. ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম লোকসভা। আফ্রিকা মহাদেশে কয়টি স্বাধীন দেশ আছে? চুয়ান্নটি। ব্রিটেনের রাজপরিবারের বাসভবনের নাম বাকিংহাম প্যালেস। এআইআইবি প্রতিষ্ঠিত হয় দু হাজার ষোলো সালে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে মোট ইলেকটোরাল ভোটের সংখ্যা পাঁচশো আটত্রিশটি। কোন ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়? বেলফোর ঘোষণা। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয় বাইশ মে। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? চীন। গ্রিন বেল্ট মুভমেন্টের সাথে কার নাম জড়িয়ে আছে? ওয়াঙ্গারি মাথেই। বাংলাদেশের সাথে ভারতের কয়টি সীমান্ত রাজ্য রয়েছে? পাঁচটি। কিয়োটো প্রোটোকলের মেয়াদ শেষ হয় কত সালে? দু হাজার বিশ সালে। শূন্যতাবাদ কোন দেশে বিস্তার লাভ করে? রাশিয়া। আকাবা সমুদ্র বন্দরটি কোন দেশে অবস্থিত? জর্ডান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মোট অভীষ্ট সতেরোটি। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর প্রবক্তা হল শি জিনপিং। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্টের নাম কমলা হ্যারিস। আইইউসিএন এর সদর দপ্তর সুইজারল্যান্ড।
জাতিসংঘের সর্বশেষ সদস্য দেশের নাম দক্ষিণ সুদান। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা সাতাশটি। ম্যাজিনো লাইন কোন দুইটি দেশের সীমানা রেখা? Germany, France. বর্তমানে এলডিসিভুক্ত দেশের সংখ্যা ছেচল্লিশটি। এফএও এর সদর দপ্তর ইতালিতে অবস্থিত। দু হাজার বাইশ সালের কত তারিখে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে? চব্বিশ ফেব্রুয়ারি। আরব বসন্তের সূতিকাগার বলা হয় কোন দেশকে? Tunisia. A Long Walk to Freedom বইটির কার লেখা? Nelson Mandela. বিশ্বের কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? নিউজিল্যান্ড। কোনো স্থানের তিরিশ থেকে চল্লিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। সার্ক সাংস্কৃতিক কেন্দ্রের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? শ্রীলঙ্কা। দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? ফ্রান্সে অনুষ্ঠিত হবে। কোন দেশটি রোহিঙ্গাদের গণহত্যার দায়ে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে? গাম্বিয়া। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশের নাম ভুটান। বর্তমানে ন্যাটোর সদস্য দেশ একত্রিশটি। ব্লু ইকোনমি কি সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। রুশ বিপ্লব সংঘটিত হয় কত সালে? উনিশশো সতেরো সালে। আইএমএফ এর পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। রাশিয়া দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ পাঁচটি। মিয়ানমারের মুদ্রার নাম কিয়েট। বিশ্ব ওজোন দিবস পালিত হয় কত তারিখ? ষোলো সেপ্টেম্বর। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে কোন দেশের শিক্ষার হার সবচেয়ে বেশি? মালদ্বীপ। চীনের সাথে কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? চোদ্দটি। সানা কোন দেশের সংবাদ সংস্থা? সিরিয়া। প্রথম ধরিত্রী সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। এশীয় উন্নয়ন bank এর বর্তমান সদস্য সংখ্যা আটষট্টিটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হয় কোন দেশকে? রাশিয়া। টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক দুর্নীতি বিরোধী সংস্থা? জার্মানি। শেয়ার ব্যবসার জন্য বিখ্যাত ওয়াল স্ট্রিট যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? New York. আন্তর্জাতিক আদালতের বিচারকদের মেয়াদকাল নয় বছর। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। গোল্ড কোস্ট কোন দেশের পূর্ব নাম? ঘানা। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের নাম উইঘুর। উনিশশো পঁয়তাল্লিশ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনে উপস্থিত না থেকেও কোন দেশটি জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য দেশ হিসেবে বিবেচিত হয়? পোল্যান্ড। গ্রিনপিস কি বিষয়ক সংস্থা? পরিবেশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান প্রথম। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়ার বিমান সংস্থা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? তেরোশো ছাব্বিশ সনে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। পাকিস্তানের কত শতাংশ জনগোষ্ঠীর মুখের ভাষা ছিল বাংলা? ছাপ্পান্ন শতাংশ। উনিশশো একাত্তর সালের কত তারিখে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? দুই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? আইন বিভাগ। পাকিস্তানের কোন শহরে সর্বপ্রথম ছয় দফা দাবি উত্থাপিত হয়েছিল? লাহোরে। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন এ কে খন্দকার। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম গোলন্দাজ ইউনিটটির নাম ছিল মুজিব ব্যাটারি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্র নামক কথিকা পাঠ করতেন এম আর আখতার মুকুল। উনিশশো একাত্তর সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? দশ এপ্রিল। মুক্তিযুদ্ধের সময় সমুদ্র উপকূলীয় অঞ্চল এবং অভ্যন্তরীণ নৌপথ কত নং সেক্টরের অধীনে ছিল? দশ নং। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় খেলা ছিল football. The rape of Bangladesh গ্রন্থটি কার লেখা? অ্যান্থনি মাস্কারেনহাস। উনিশশো উনসত্তর সালের কত তারিখে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ রাখেন? পাঁচ ডিসেম্বর। মুক্তিযুদ্ধের সময় বীর প্রতীক তারামন বিবি কত নং সেক্টরে যুদ্ধ করেন? এগারো নং সেক্টরে। বঙ্গবন্ধু কোন ইন্স্যুরেন্স কোম্পানিতে ম্যানেজার পদে চাকরি নিয়েছিলেন? Alpha insurance. পাকিস্তানের গণপরিষদে কে সর্বপ্রথম বাংলাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতির দাবি জানান? ধীরেন্দ্রনাথ দত্ত। কারাগারের রোজনামচা গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? দু হাজার সতেরো সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে যুক্তফ্রন্ট কয়টি আসনে জয়লাভ করে? দুইশো তেইশটি। মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের প্রধান ছিলেন মেজর জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জন। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। ঐতিহাসিক আগরতলা মামলা কয়জনের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল? পঁয়ত্রিশ জন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সমর্থনে কোন দেশ বঙ্গোপসাগরের উদ্দেশ্যে সপ্তম নৌবহর পাঠায়? যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধকালীন দুই নং সেক্টরের অধীন গেরিলা ইউনিটটির নাম ছিল ক্র্যাক প্লাটুন। কোন আন্তর্জাতিক ম্যাগাজিন বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স আখ্যায়িত করে? নিউজউইক। টাঙ্গাইল জেলার সন্তোষে কত সালে কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো সাতান্ন সালে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি কার লেখা? Allen Ginsberg.
বঙ্গবন্ধু কলকাতার ইসলামিয়া কলেজের বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? চব্বিশ নম্বর। মুক্তিযুদ্ধের সময় মিত্রবাহিনীর অধিনায়ক ছিলেন general Jagjit Singh Arora. Concert for Bangladesh যুক্তরাষ্ট্রের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? New York. Mujibnagar সরকারের ক্যাবিনেট সচিব কে ছিলেন? হোসেন তৌফিক ইমাম। উনিশশো একাত্তর সালের পনেরো আগস্ট নৌকমান্ডো দ্বারা পরিচালিত অপারেশনটির নাম ছিল অপারেশন জ্যাকপট। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সাধারণ পরিষদের সভায় বঙ্গবন্ধু বাংলায় ভাষণ প্রদান করেন? উনত্রিশতম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কার লেখা? আব্দুল গাফফার চৌধুরী। উনিশশো একাত্তর সালের চার এপ্রিল হবিগঞ্জ জেলার কোথায় সর্বপ্রথম মুক্তিফৌজ গঠিত হয়? তেলিয়াপাড়া। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত কার লেখা? আনোয়ার পাশা। উনিশশো সত্তর সালে জাতীয় পরিষদের নির্বাচনে একশো উনসত্তরটি আসনের মধ্যে আওয়ামী লীগ কয়টি আসন লাভ করে? একশো সাতষট্টিটি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার হল গোবিন্দ হালদার। উনিশশো তেপ্পান্ন সালে কয়টি দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়? চারটি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কী নামে প্রচারিত হতো? বজ্রকণ্ঠ। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থটি নীলিমা ইব্রাহিমের লেখা। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়জন নারী মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক খেতাব প্রদান করা হয়? দুইজন। কোন দেশ বাংলা ভাষাকে সেই দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. তিনি বললেন, দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। ঐতিহাসিক সাত মার্চের ভাষণে তিনি বলতে বঙ্গবন্ধু কাকে বুঝিয়েছেন? ইয়াহিয়া খান। মুক্তিযুদ্ধের সময় প্রথম কোন জেলা শত্রুমুক্ত হয়? যশোর জেলা। ছয় দফা দাবি তিন নম্বর দাবিটি কি সংক্রান্ত ছিল? মুদ্রা সংক্রান্ত। উনিশশো বাহাত্তর সালের কত তারিখে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রতীক ছিল নৌকা। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে গ্রেপ্তার করার পর বঙ্গবন্ধুকে পাকিস্তানের কোন কারাগারে বন্দী করে রাখা হয়? মিয়ানওয়ালি কারাগারে। মুজিবনগর সরকারকে শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। উনিশশো চুয়ান্ন সালে গঠিত যুক্তফ্রন্ট সরকার কতদিন ক্ষমতায় ছিল? ছাপ্পান্ন দিন। উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারি কী বার ছিল? বৃহস্পতিবার। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয় ছাব্বিশে মার্চ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে মোট এগারোটি সেক্টরে বিভক্ত ছিল।
কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাত মার্চের ভাষণকে memory of the world international রেজিস্টারে অন্তর্ভুক্ত করেছে? ইউনেস্কো। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরের অধীনে ছিল? আট নং। আমি হিমালয় দেখিনি, বঙ্গবন্ধুকে দেখেছি উক্তিটি কার? Fidel Castro. বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় ষোলো ডিসেম্বর। আওয়ামী মুসলিম লীগের প্রথম নির্বাহী কমিটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কী পদে অভিষিক্ত হয়েছিলেন? যুগ্ম সম্পাদক। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। কত সালে পাকিস্তানের সংবিধানে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেম। সাতই মার্চের ভাষণে কয়টি দাবি ছিল? চারটি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কার লেখা? শেখ মুজিবুর রহমানের লেখা। মুক্তিযুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি ছিল ল্যান্স নায়েক। বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্রের নাম ছিল শেখ রাসেল। উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে শহীদ ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া মোট কয়বার ভেটো প্রদান করে? তিনবার। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক নিরস্ত্র বাঙালিদের হত্যার উদ্দেশ্যে পরিচালিত অভিযানের নাম অপারেশন সার্চলাইট। উনিশশো তেহাত্তর সালের তেইশে মে বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধুকে কোন পুরস্কারে ভূষিত করে? জুলিও কুরি। আগরতলা মামলার আনুষ্ঠানিক নাম কী ছিল? রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় চোদ্দ ডিসেম্বর।